এই নে পাপড়ি চাট কিনে এনেছি, খা। খাবো না আমি। কেন খাবি না কেন? তুই তো ভালো খাস, খা। আমি খাবো না, যাও তুমি খাও। খাবি না মানে? ধর আগে তাড়াতাড়ি ধর। খাবে না, রোজ খাবো খাবো করে পাগল করে দেয়। সন্ধে হলে ঘন্টা বাজলেই দৌড়ে মাথা খারাপ করে দেয়। পাপড়ি চাট কিনে দাও, এখন খাবে না। খা চুপচাপ। আবার ওইটুকু ওইটুকু কি বেশি করে খা। খাচ্ছি খাচ্ছি খাচ্ছি।
有人，
পড়াশোনা করবে না, ওনাকে আবার মারা যাবে না, মারলে আবার রাগ, আবার খাবে না। তুই খাবি তোর ঘাড়ে খাবে। তাড়াতাড়ি খেয়ে শেষ কর ওটা। খেয়ে দে, তারপরে একটু পরে ভাত রান্না করবো, ভাত খেতে আসবি। আর তার আগে পড়াটা মুখস্থ করে আসবি।
有人。